ছোটো আলু দিয়ে এইখানে দেশি একটা মোরগ রান্না করে নিলাম আজকে আমি। আজকে যেহেতু শুক্রবার, তো আজকে ভালো মন্দ না খেলে তো আর হবেই না। একটা বড় সাইজের মোরগ নিয়ে নিছি। আদা, রসুন এবং পেঁয়াজ বাটার জন্য এখানে শিলপাটা নিয়ে নিলাম। এভাবে যদি প্রত্যেক দিনের রান্না বান্নার জন্য প্রত্যেক দিন বাটা হয় মশলা, তাহলে কিন্তু রান্নার মজাটা আলাদা হয়। আমি সবসময় চেষ্টা করি এভাবে বেটে রান্না করার জন্য। আমার কাছে মনে হয় পাটায় বেটে রান্না করলে কিন্তু অন্যরকম মজা হয় রান্নাটা। কোনো কাজের মধ্যে যত বেশি কষ্ট করা যায়, তত বেশি কিন্তু ওই জিনিসটা ভালো হয়। ব্লেন্ডারে মশলা বাটলে আমার তেমন কোনো কষ্টই হতো না। এখানে তো আমি শিলপাটায় বেটে নিচ্ছি, একটু কষ্টই হয়ে যাচ্ছে। যাই হোক, কষ্ট কোনো ব্যাপার না, যত কষ্ট করা যাবে ততই কিন্তু ওই জিনিসটা অনেক ভালো হবে। আর এখানে আমি আদা, রসুন এবং পেঁয়াজগুলো বেটে নিছি, তারপর কিন্তু আমার বাটা হয়ে গেছে, যেহেতু এখানে কিন্তু তুলেও নিলাম। আজকে কিন্তু আমি মাংসটা ভালোভাবে মাখিয়ে তারপর রান্না করব। আমার কাছে মনে হয় মাংসটা ভালো করে মাখিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। এখানে কিন্তু আগে থেকে ধুয়ে রাখা মুরগটা দিয়ে দিলাম। এই মুরগটা কিন্তু আসার সময় আমি বাড়ি থেকে নিয়ে আসছি। শুধু একটা মুরগ না, আরও কয়েকটা বেশ মুরগ দিয়ে দিছে। যাই হোক, এখানে কিন্তু আমি সব কিছুই এক এক করে দিয়ে দিচ্ছি। টমেটো দিলে একটু বেশি টেস্টি হয়ে থাকে। এখানে আমি আমার পরিমাণ মতো মরিচ, হলুদ এবং জিরার গুঁড়াও দিয়ে দিব। এখানে পেঁয়াজ বাটার সাথে কিন্তু বেশ পরিমাণ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। যেহেতু অনেকগুলো একসাথে বাটা হয় না, তো ভাবলাম দুটো একসাথে মিক্সড করে দিয়ে দিই। তারপরে এখানে বেশ খানিক তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এখন দেশি মোরগে কিন্তু হাড্ডি গুড্ডি অনেক বেশি থাকে, তার জন্যই আর কি এখানে সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসটা মাখাতে যেয়ে কিন্তু অনেক সময় হাত কেটে যায়, তারপর কিন্তু আমি বেশ সময় নিয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিছি হাত দিয়ে। কষানোর জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। মাংসটা দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। শুধু দেখে লোভনীয় মনে হচ্ছে না, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। নতুন বাসায় প্রথম মাংস রান্না করা হচ্ছে। এইখানে আমি বেশ কিছু ছোট ছোট আলু নিয়ে নিচ্ছি, দেশি আলু। এরকম ছোট ছোট আলু দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তরকারিটা হওয়ার আগ মুহূর্তে এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তারপর কিন্তু আমি এখানে আরও কিছুক্ষণ জাল করে নিব তরকারিটা। এখানে আমি একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আজকে বাজার থেকে সুন্দর দেখে একটা ফুলকপি আনা হয়েছে, ভাবলাম যে আজকে কিছু ভাজি করে নেই। আর এই ফুলকপিটা কিন্তু অনেক ফ্রেশ ছিল, ভাবলাম যে আজকে একটু ভাজি করে নেই। ফুলকপিটা দেখেই মনে হচ্ছিল যে কাঁচাই খেয়ে নেই, ফ্রেশ ছিল। তরতাজা সবজি খেতেই কিন্তু অন্যরকম মজা। যেহেতু আমি ফ্রিজে রেখে দেবো, ভাবলাম যে আজকে একটু রান্না করে নেই। এখানে কিন্তু সামান্য পরিমাণে হলুদ এবং মরিচের গুঁড়াও দিয়ে দিছি। আর এই তো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এই ভাজিটা কিন্তু পোলাওয়ের সাথে বেশ ভালো লাগে। আর এখন আমি এখানে পোলাও রান্না করার জন্য সব কিছু দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ এইগুলাই কিন্তু দিয়ে দিছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে আসলে কিন্তু আমি চালগুলা দিয়ে দিব।
পোলাও রান্না করার জন্য কিন্তু আলাদা একটা টেকনিক আছে। চালগুলো যত বেশি ভাজা হবে ততই কিন্তু পোলাওটা সুন্দর করে ফুটবে। এখানে কিন্তু আমি একটা পোলাও পাতাও দিয়ে দিছি। এই পাতার জন্য কিন্তু পোলাও অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। গাছ থাকার কারণে কিন্তু আমার অনেক সুবিধাই হয়েছে। চাইলে যে কোনো জিনিসের মধ্যে কিন্তু এই পাতাটা দেওয়া যায়। যাই হোক, এখন কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো এখানে কিন্তু সুন্দর করে পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে। এই তো এইখানে কিন্তু আমার তরকারিটার ফাইনাল লুক দেখতে কত সুন্দর লাগছে।